নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজ আপনাদেরকে সোনারপুরের মধ্যে দু কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি আড়াইতলা একটি বাড়ি দেখাবো বন্ধুরা। পুরোটাই কলমের তৈরি বাড়ি রয়েছে, এটা একদম নতুন একটা বাড়ি, খুবই কম বাজেটের মধ্যে এই বাড়িটি বিক্রয় হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটির। একদম নতুন একটা বাড়ি, এক থেকে দেড় বছর মতন বয়স আছে। আর বাড়ির সামনে কিন্তু পুরো বারো ফিট একটা রাস্তা রয়েছে, ফোর হুইলার কিন্তু বাড়ির সামনে সহজেই চলে আসতে পারবে। বাড়ির সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো এরিয়াটা বাউন্ডারি কিন্তু করা রয়েছে। যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন। মাত্র এক থেকে দেড় বছর মতন বয়স আছে এই বাড়িটির। সরাসরি একদম মালিকের থেকে এই বাড়িটি কিনতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। এটা কিন্তু বাড়িটির একদম ফ্রন্ট এলিভেশন রয়েছে। আপনাদের আমি সব কিছু ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন একদম নতুন একটা বাড়ি, একদম রেডি টু মুভ করা রয়েছে। নিচের তলাটা আপনারা এসে এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। এই যে দেখুন, এটা পুরো বারো ফিট একটা রাস্তা। আর সামনের এই পজিশনটাই কিন্তু, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই পজিশনটা কিন্তু ফোর হুইলার গাড়িটি আপনারা রাখতে পারবেন। এদিকেও কিন্তু পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট রয়েছে। এই যে দেখুন, পুরো স্ট্রেট করে কিন্তু বাউন্ডারি ওয়ালটি চলে গিয়েছে। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির ভেতরে এবার প্রবেশ করে যাব। বাড়িটিতে কিন্তু এই মুহূর্তে নিচের তলায় তিনটে বেডরুম করা রয়েছে। এই যে এটা একটা এন্ট্রেন্স রয়েছে, দেখুন এখানে সিঁড়ির নিচে কিন্তু জল তোলার জন্য পাম্পও বসানো রয়েছে। এটা ক্লপসেবল গেট রয়েছে বন্ধুরা, দেখে নিন, একদম নতুন বাড়ি। আর এটা একটা এন্ট্রেন্স রয়েছে, এখানে দেখুন পুরো ফ্লোরে কিন্তু টাইলস বসানো রয়েছে এবং ওয়ালে কিন্তু পুট্টি করা রয়েছে। আমি এখান থেকেই কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করছি। আর এটা কিন্তু একটা ছোট বারান্দা মতন করা রয়েছে বন্ধুরা, দেখে নিন। আর জানালা কিন্তু এটা স্লাইডার জানালা রয়েছে। চলুন এবার রুমের ভেতরে প্রবেশ করা যাক। এটা ফার্স্ট বেডরুম রয়েছে বাড়িটির, দেখুন ওয়ালে পুট্টি কমপ্লিট রয়েছে এবং ইলেকট্রিকের কাজও পুরো কমপ্লিট রয়েছে বাড়িটিতে। আর এই রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং এই রুমটির ভেতরে কিন্তু সিসিটিভি ক্যামেরার পয়েন্টও করা রয়েছে এবং বাড়িটির বাইরেও একটি সিসিটিভি ক্যামেরার পয়েন্ট করা রয়েছে।
এবং এদিকটায় কিন্তু আরও দুটি রুম রয়েছে, অবশ্যই সেই রুমগুলি আপনাদের দেখিয়ে দেবো। আর এটা কিন্তু একটা open living cum dining space রয়েছে, এদিকটায় পরে দেখাবো। এদিকে দেখুন ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে এদিকটায়। বাড়িটিতে কিন্তু এখনও মোটামুটি কিছু কাজ বাকি রয়েছে, সেই কারণে কিন্তু মালিক খুবই অল্প মূল্যে বিক্রয় করে দেবে বাড়িটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কত কি মূল্য রেখেছে এবং এই বাড়িটির ডিটেলস লোকেশান কি আছে সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। সামনে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমের উপরে কিন্তু একটি লব টাইপের করা রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর এদিকটায় পাশাপাশি দুটো বেডরুম রয়েছে এবং একটি কিচেন রুমও কিন্তু এখানটায় রয়েছে। সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদের ডাইনিং এরিয়াটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি। এবং এটা কিন্তু সেকেন্ড বেডরুম রয়েছে এই বাড়িটির। পুরো ফ্লোরে এখানে টাইলসের কাজ করানো রয়েছে এবং ওয়ালেও কিন্তু এখানে পুট্টি করা রয়েছে। এসির পয়েন্টও রয়েছে, প্লাস সিলিং ফ্যানের অপশানও রয়েছে। এই মুহূর্তে আপনারা এসে বসবাস করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। টোটাল তিনটে বেডরুম পাবেন নিচের তলায় এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর কিন্তু এখনও কাজ বাকি রয়েছে। আপনারা কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কমপ্লিট করে নিতে পারেন। এই বাড়িটির লোকেশান সম্পর্কে এবারে একটু আপনাদেরকে আমি বলে দেবো। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এই জায়গাটি থেকে কম বেশি আড়াই থেকে তিন কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন একটি বেসিনের পয়েন্ট করা রয়েছে। আর এটা একটা ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, দেখে নিন। শাওয়ারের পয়েন্টও করা রয়েছে। আপনারা যদি সোনারপুর স্টেশন থেকে অটোতে বা টোটোতে এখানে আসেন, আট থেকে দশ মিনিট মতন সময় লাগবে এবং অটো বা টোটো ভাড়া দশ থেকে বারো টাকা মতন লাগবে। এটা কিচেন রুম রয়েছে বন্ধুরা, দেখে নিন। চিমনির পয়েন্টও কিন্তু এখানে করা রয়েছে। কিচেন রুমের ওয়ালে কিন্তু খুব সুন্দর করে টাইলসের কাজ করানো এবং এই স্ল্যাবটা কিন্তু পুরোটাই এটা গ্রানাইট পাথরের রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে কিচেন রুমে, দেখুন। আর সামনে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, এটা থার্ড বেডরুম নিচের তলার। এখানে কিন্তু ওয়ালে প্লাস্টার কমপ্লিট রয়েছে, পুট্টি এখানে করা নেই, ইলেকট্রিকের কাজ একদম কমপ্লিট রয়েছে। এই রুমটির ভেতরে দুটো জানালা রয়েছে, দুটো জানালাই কিন্তু স্লাইডার জানালা।
দেখে নিন, ফ্লোরের কাজও এখনও বাকি রয়েছে এখানে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আপনার বাড়ি থেকে মাত্র তিরিশ সেকেন্ড, একদম ঘড়ি দেখে তিরিশ সেকেন্ড গেলেই কিন্তু টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন স্টেশনে যাতায়াতের জন্য। এবং ওই টোটো স্ট্যান্ডেই কিন্তু আপনারা সকালের সবজি বাজার, মাছ বাজার পেয়ে যাবেন। এবং এক কিলোমিটার গেলে সোনারপুর লিভার ফাউন্ডেশনের মতন হসপিটাল পেয়ে যাবেন এবং আপনাদের বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল, এটিএম, সব রকম সুবিধা কিন্তু বাড়ির থেকে একদম কাছাকাছি পেয়ে যাবেন। একদম প্রাইম একটা লোকেশনে কিন্তু রয়েছে এই বাড়িটির। আমাদের স্ক্রিনে নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, আপনারা আরও বিস্তারিত জানতে অবশ্যই একবার কল করে নেবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার কিন্তু দেওয়া রয়েছে ভিডিওর স্ক্রিনে। এবারে আমি চলে যাব বাড়িটির ফার্স্ট ফ্লোরে, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। বাড়িটির মূল্য সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু আপনারা LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। আর এই যে দেখুন সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার। এখানের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখানের কাজ পুরোটাই একদম বাকি রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখে নিন। পুরোটাই কলমের তৈরি বাড়ি রয়েছে এটা। দু কাঠা বাস্তু রেকর্ডের জমির ওপরে এই বাড়িটি তৈরি করা। আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু এই বাড়িটি পারচেস করতে পারবেন এবং সরাসরি মালিকের থেকে পাবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না, সরাসরি একদম মালিকের সঙ্গে বসে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। আর এই বাড়িটি কিন্তু টোটাল বারোটি কলম দিয়ে তৈরি করা রয়েছে এবং প্রত্যেকটি কলমের জন্য কিন্তু সব ষোলো রড ব্যবহার করা হয়েছে। খুবই মজবুত ভিতরে একটা বাড়ি, আপনারা একদম নির্ভয়ে এই বাড়িটি কিনে নিতে পারেন। কাগজপত্রও একদম ক্লিয়ার রয়েছে, আপনারা যে কোনো উকিল দিয়ে কিন্তু কোর্ট সার্চিং করিয়ে দেখে নিতে পারেন। বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের বলে দিই। দু কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই আড়াইতলা বাড়িটির মূল্য মালিক কিন্তু থার্টি এইট আটত্রিশ লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে কথা বলবেন। এবার আমি চলে যাব বাড়িটির একদম সেকেন্ড ফ্লোরে। চলুন যাওয়া যাক বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাদের অনেক মোটিভেট করে।
তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের যেসব রিলেটিভরা সোনারপুরের মধ্যে এরকম একটা দোতলা বা আড়াইতলা বাড়ির সন্ধানে আছেন, তাদেরকে কিন্তু ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন। মালিক কিন্তু খুবই অল্প মূল্যে বাড়িটি বিক্রয় করে দেবে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। অলরেডি কিন্তু দুজন এই বাড়িটি নিয়ে কথাবার্তা বলছে, সেই জন্য আপনাদের যাদের পছন্দ হবে আপনারা বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আমি কিন্তু বাড়িটির একদম ছাদে চলে এসেছি, ওপেন একটা ছাদ রয়েছে পুরো, দেখে নিতে পারেন। এবং এখানেও একটা রুম আপনারা বানাতে পারবেন, সেরকম ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। দেখুন একদম ওপেন একটা ছাদ। আর আশেপাশে পুরোটাই কিন্তু এটা হিন্দু এলাকা রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাবেন। আর এদিকের কলমটা আমি একটু দেখিয়ে দেবো, পুরোটাই এটা ষোলো রড দিয়ে সব কলম করা রয়েছে। এই যে দেখুন, এটা ষোলো রড রয়েছে, খুবই মজবুত ভিতের বাড়ি। আপনারা প্ল্যানও দেখে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর আপনারা যারা সোনারপুরের মধ্যে স্টেশনের কাছাকাছি জমি কিনতে চাইছেন, আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোনারপুর স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে কিন্তু একদম ফ্রেশ জমির সন্ধান আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।